কিছু বলার নাই, কিছু করার নাই, সব কিছু এরকম। গাড়ির কাজ কাম করা শেষ, মাঝে মধ্যে আনন্দ থাকতে হয়। দেখলাম বাজলো, গাড়ি ধুইতেছি।
এই পাঁচটা দুই দিন না আমি আমি পাঁচটা দিতে লাগে।
নদীর ওই পারে আর্মিরা দাঁড়ায় আছে, দেখতেছে, গাড়ি ধুইতেছে। এই জায়গাতে গাড়ি ধোয়ার সিস্টেম নাই, নিয়ম নাই। তারপরে ফ্রি পানি, এখন কিছু করার নাই, গাড়িতে ধুইতে হবে।
কত ময়লা হয়েছে তাহলে একবার
কিছু মানুষ খেপলা জাল দিয়ে ই ধরতেছে, মাছ ধরতেছে।
না যায় না।
একটু জুম করতে হবে, একটু জুম করলে দেখা যাবে যে দেখেন উড়াইতেছে।
আরে ভাই ওই দরকার
ওই
বাইরে যাই দিয়ে খারাপ এখানে কাম
মনে হয় না কিছু পাইছে। একটু জুম করে দেবো না, ফুল জুম।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটার বয়স নতুন করে আসবে।